তারা মাইকের সামনে, জনগণের সামনে দাঁড়িয়ে একটি কথা বলবো, সেখানেও অনেক ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি, আমাদের অভ্যাসই হারিয়ে গেছিল। আমরা একটি জনসভায় বক্তৃতা দিতে পারি নাই, আমরা 10 জন মানুষ নিয়ে একত্র বসতে পারি নাই, আমরা আমাদের রাজনৈতিক চর্চাটাই আসলে হারিয়ে ফেলেছিলাম। সেই অবস্থা থেকে আমরা একটি নতুন আরেকটি প্রেক্ষাপট বাংলাদেশ পেয়েছি। এখন আমরা অন্তত পক্ষে মুক্ত বাতাসে শ্বাস নিঃশ্বাস ফেলতে পারছি। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা সকলেই এটা জানি বা উপলব্ধি করি, বুঝি যে প্রেক্ষাপট যখন পরিবর্তন হয় তখন মানুষের দীর্ঘ খুব কষ্ট, সেই কষ্টের জন্য তাৎক্ষণিকভাবে স্বাধীন হলাম এরকম ভাবনা যখন আসে, এতদিনের যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণে দেখা যায় যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়। তো আমি যখন, আপনারা সকলে জানেন যে আমি এই যে কলতাপাড়া যে ঘটনা হয়েছিল, ছাত্র আন্দোলনের সেই ঘটনাতে তিনজন মারা গিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন, সেই তিনজনের আত্মার মাগফিরাত কামনা করি এবং সেই মামলায় আমি 1 নম্বর আসামি হয়ে কারারুদ্ধ হয়েছিলাম। কারারুদ্ধ অবস্থা থেকে 5 তারিখ মুক্ত হয়েছি। এই পথেই আমি গিয়েছি, 6 তারিখে মুক্ত হয়েছিলাম। এখান থেকে মুক্ত হয়ে নেতাকর্মী আমাকে এই পথে, এখানে আমি কিছু কথাবার্তাও বলেছিলাম, তো সেগুলো আমি আন্দাজের উপরে বলেছিলাম, আমি তো তখন কিছু জানি না। তারপরে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছিলাম। তারপরে গৌরীপুর যাওয়ার পর থেকেই যে অবস্থা আমি শুনলাম, যে পরিস্থিতি, যে ধ্বংসযজ্ঞ গৌরীপুর উপর দিয়ে হয়ে গেছে, সেগুলো থেকে রিকভারি করার মতো কোনো লোক নাই, কোনো অবস্থা নাই। আমাদের নেতৃবৃন্দ অনেকে কাজ করেছেন, সেই কাজগুলোকে যে পূর্ণাঙ্গ একটি অবস্থানে নিয়ে আসবেন সেই অবস্থায় আমি দেখি নাই। তখনই বিভিন্ন সেই যে মূল মোবাইলটা খোলার সাথে সাথে আমি অভিযোগ এবং বিভিন্ন ধরনের মানে এখানে হামলা, ওখানে হামলা, ওখানে চাঁদাবাজি, এইরকম ঘটনা শুনতে পেলাম। তো সেই থেকে শ্যামগঞ্জ বাজারে গেলাম আমি। কিছু কিছু যেগুলো ঘটনা হয়, কিছু আক্রমণ হয়ে যায় কিছু স্থাপনার উপরে, আমি সেগুলো তো তাৎক্ষণিকভাবে রাত্রেই গিয়েছি। সেই রাত্রে আমি শ্যামগঞ্জে কিছু যে সমস্ত দোকানপাটে একটু হামলা হয়েছে, তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, ওগুলো আমি সবগুলো পরিদর্শন করে এসেছি এবং তাদের পরিবারকে আমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। এসে গৌরীপুর এসে নামলাম। তারপরেই শুরু হলো আমার নতুন করে আরেক যাত্রা, যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান এবং কেউ ভয়ে, কেউ লুটের শিকার হয়ে মানে এক ধরনের দোকানপাট পালিয়ে, কেউ আঘাতপ্রাপ্ত হয়ে এভাবে অনেক লোক দোকানপাট ছেড়ে চলে গেছেন গৌরীপুরের অনেক জায়গায়, কিংবা কেউ অনেকেই ভয়ে গেছেন। তো সেই সমস্ত জায়গায় আমরা জানি যে এই প্রেক্ষাপটকে, এই পরিবর্তিত প্রেক্ষাপট কেন্দ্র করে কিছু সন্ত্রাসী ঘটনা ঘটে। যারা খারাপ, প্রকৃতপক্ষেই যারা খারাপ, তারা খারাপ কাজই করবে। তো আমি সেই সমস্ত বিষয়ে চিন্তা করে দেখলাম যে হয়তো ক্ষোভের যে ঘটনা, সেটা হলে একটি তার ব্যবসা প্রতিষ্ঠানে যদি আমি সেই ক্ষোভকে কেন্দ্র করে তার প্রতি হামলা চালাই, আমি সেই ব্যবসা প্রতিষ্ঠানে হয়তো আমি বাড়ি মারতে পারবো বা আঘাত আনতে পারবো। কিন্তু আমি সেখানে যদি গিয়ে দেখা যায় যে তার দোকানটি আঘাতপ্রাপ্ত হয়েছে দুইটি কোপ, পরবর্তীতে দেখা যায় শাটার খোলার পরে দেখা যায় তার ভিতরের মালামাল সহ নাই, সেটা কিন্তু আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ না, সেটা হলো অন্যায়ভাবে লাভবান হওয়ার মানে যে আপনার যে প্রবণতা, সেই প্রবণতাই হলো আপনাকে সেখানে পেয়ে বসেছে। আপনি এগুলো পুড়িয়ে দেন প্রয়োজনে, আপনার যদি ক্ষোভ থাকে, ওটা আমি বলছি সেই কারণে, যদি ক্ষোভের ঘটনাই হতো তাহলে সেটা আপনি পুড়িয়ে ফেলতেন, আপনি ঘর বাড়ি ভেঙে ফেলতেন, খুব করে দিলেন। কিন্তু আপনি যখন লুট করে নিয়ে গিয়েছেন, তখন এটি ক্ষোভের বহিঃপ্রকাশটা, এটা হলো অন্যায়ভাবে লাভবান হওয়ার মানে যে আপনার যে মন মানসিকতা, লুট করার বা তার সম্পদ নিয়ে যাওয়ার বা তার বিভিন্ন ধরনের এখানে ক্যাশ থাকতে পারে, সেগুলো নিয়ে যাওয়ার, সেগুলো আপনি নিয়ে গেছেন। এটা তো আপনার ক্ষোভ না। তো সেই অবস্থাও কিন্তু হয়েছে অনেক জায়গায়। তো এগুলো যারা করেছে, এগুলো পরবর্তীতে দেখা যায় সুযোগ নিয়েছে অন্যান্যরা। এরকম বেশ কিছু সন্ত্রাসী গ্রুপ তখন কেউ একজন ক্ষোভটা প্রকাশ করলো, তারপরে দেখা গেছে যে ওই যারা খারাপ প্রকৃতপক্ষেই তারা বাকি লুটটা করে নিয়ে গেছে। তো সেগুলো আসলে সেই অবস্থা যখন আমি অনেক দোকানপাট বন্ধ, তো যেগুলো আমার অনেক কিছু ক্ষতিগ্রস্ততা হয়ে গেছে।